কিন্তু কেউ কোন ব্যক্তির শরীরে যাবে না উদয়পুরের কোন ব্যক্তির শরীরে যাবে না ধর্মনগরের কোন ব্যক্তির শরীরে যাবে না আগরতলার কোন রোগীর শরীরে যাবে এই নবান্ন আমরা কেউ জানি না যে রক্ত কার শরীরে যাবে এই রক্ত কি হিন্দু শরীরে যাবে না মুসলিমের শরীরে যাবে না খ্রিস্টানের শরীরে যাবে আমরা কেউ জানি না কিন্তু তারপরেও আমরা জানি এতটুকু যে রক্ত একটা মানুষকে জীবন নতুন করে প্রদান করতে সহযোগিতা করবে আমার এই এক ইউনিট ব্লাড আমার একটা মানুষকে তার বিপদের সময় নতুন করে বাঁচতে শিখাবে মানব ধর্ম পালন আমার করতে হবে সমাজকে সুন্দর আমার রাখতে হবে এই চিন্তা ভাবনা নিয়েই কিন্তু মানুষকে সাহায্য সহযোগিতা করার মানবিকতা বা চিন্তা নিয়েই কিন্তু আমরা এখানে রক্তদান করছি যারা রক্তদান করছে অনেকের আমাদের ধারণা যে রক্তদান আমি ডাইরেক্ট দান করছি এটাই পুরো শেষ আসলে এটা শেষ নয় নয় এই অ্যাকিউরেট ব্লাড যেমন ডাইরেক্ট দেওয়া হচ্ছে আবার এই অ্যাকিউরেট ব্লাড থেকে প্লেটলেট দেওয়া হতে পারে এই ব্লাড থেকে প্লাজমা থেরাপি করা যেতে পারে এই ব্লাড থেকে আরবিসি রেড ব্লাড সেল আমরা যাকে বাংলার লোহিত রক্তকণিকা বলি এই লোহিত রক্তকণিকা দেওয়া যেতে পারে একটা রক্ত থেকে ইউনিট ব্লাড থেকে শুধু ডাইরেক্ট আমি রক্ত দিয়ে আমি রুগীকে বাঁচাচ্ছি তা নয় যার প্লাজমা থেরাপি দরকার প্লাজমা দেওয়া যাচ্ছে প্লেটলেট দেওয়া যাচ্ছে আরবিসি রেড ব্লাড সেল দেওয়া যাচ্ছে তিন থেকে চারটা রুগীকে আমি একসঙ্গে বাঁচাতে পারছি বা তাকে সহযোগিতা আমি করতে পারছি তার বাইরে এই রক্ত যারা এখানে এসছে আজকে রক্ত ডোনেশনে মানে ব্লাড ট্রান্সফিউশন কাউন্সিল থেকে ডাক্তার বাবু রবা অন্যান্য স্টাফ যারা আসছেন যারা এখানে এসছেন তারা যখন রক্ত নেবেন আপনাদের কাছ থেকে তারা কিন্তু আপনার শরীরের ব্লাড প্রেশার আপনার সুগার রয়েছে কিনা সেই জিনিসগুলো সঠিকভাবে মেপে এক্সামিন করে আপনার থেকে দেখবে ব্লাডটা যখন ব্লাড ব্যাঙ্কে যাবে এই ব্লাড ব্যাঙ্কে যাওয়ার পর এটাকে তারা প্রসেস করবে ব্লাডটাকে অনেক সময় অনেকের রক্তে আরবিসি বেশি থাকে রেড ব্লাড সেল বেশি থাকে যার শরীরে আরবিসি বেশি থাকে রেড ব্লাড সেল বেশি থাকে সেই রক্ত অন্য শরীরে দেওয়া যায় না আবার অনেক রক্তে অনেক ইনফেকশন বা অন্য কিছু থাকতে পারে ब्लड ব্যাংক থেকে আপনাকে বলে দেওয়া হবে যে আপনি যে এই সাত তারিখ নেজর মূল্য পরিচালন কমিটির অনুষ্ঠানে রক্ত দান করেছেন আপনার ব্লাডে আমরা এই স্যাম্পলে এই কিছু জিনিস পেয়েছি আপনি ডাক্তারের সঙ্গে যোগাযোগ করুন যদি এমন কিছু অবজেকশনেবল বা এমন কিছু শরীরের পক্ষে ক্ষতিকারক ব্লাডে যদি কোনো কিছু থাকে আপনাকে ফোন করে বলে দেওয়া হবে হয়তো আপনি সেটা জানতেন না বা পরে জানতেন থেকে ফোন করে সেটা বলে দেবে আপনার শরীরে এই অসুবিধা রয়েছে তো শুধু দেখুন আপনি রক্ত দিয়ে অন্যকে সহযোগিতা করছেন এমন নয় আপনি নিজেকেও সহযোগিতা করা করলেন আপনি জানলেন আপনি ডাক্তারের সঙ্গে আপনার শরীরকে ঠিক রাখার জন্য সেখানে যোগাযোগ করলেন